কল্পনা করুন এক বিশাল আসমান, যেখানে দিনের পর দিন, রাতের পর রাত আল্লাহর নির্ধারিত কিছু সৃষ্টি কাজ করে চলেছে নিঃশব্দে, নিখুঁতভাবে। এদের কাউকে চোখে দেখা যায় না, কিন্তু তাদের অস্তিত্বের ছায়া আমাদের জীবনের প্রতিটি স্তরে ছড়িয়ে আছে। আজ আপনাদের শোনাবো চারজন ফেরেশতার গল্প, যারা শুধু আসমান নয়, মানব জাতির তাকদিরও বদলে দিতে পারে। প্রথমজন, তিনি আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ ফেরেশতা। একবার পাহাড়ের মাঝে ধ্যানরত এক নিরীহ মানুষকে আলিঙ্গন করেন। তার কণ্ঠে ছিল হুঙ্কার, ইকরা, পড়ো। সেই মুহূর্ত থেকে শুরু হলো নবুয়তের অধ্যায়। হ্যাঁ, তিনি জিব্রাইল আলাইহিসসালাম। তিনি শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামের নিকট কুরআন আনেননি, বরং আদম আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম সহ সকল নবীদের নিকট আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছেন। হাদিস অনুযায়ী তার ডানার সংখ্যা ছিল ছয়শো। একবার জিব্রাইল আলাইসাল্লাম তার সমস্ত ডানা যখন মেলে ধরে, সমস্ত আসমান তখন বন্ধ হয়ে গিয়েছিল। তিনি সেই ফেরেশতা যিনি মিরাজের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে সিদরাতুল মুনতাহার পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। দ্বিতীয় ফেরেশতা, এক রাতে আকাশে মেঘ জমেছে, হালকা বাতাস বইছে, হঠাৎ কোথায় থেকে বৃষ্টি নামে আর জমিনে শস্য ফলে আপনি জানেন না, কিন্তু আকাশের উপরে এক ফেরেশতা আল্লাহর হুকুমে সেই বৃষ্টি নামালেন। তিনি মিকাইল আলাইসাল্লাম। তার দায়িত্ব বৃষ্টিবর্ষণ, ফসল উৎপাদনের ব্যবস্থা, রিজিক ও প্রাকৃতিক উৎপাদন সরবরাহ। বদরের যুদ্ধে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক হাজার ফেরেশতা নেতৃত্ব দিয়েছিলেন এই মিকাইল আলাইসাল্লাম। তৃতীয় ফেরেশতা, এক ফেরেশতা সিংহার দিকে তাকিয়ে আছেন, ঠোঁট সিংহার কিনারায় প্রস্তুত, কিন্তু এখনও কোনো শব্দ নেই, কারণ তিনি অপেক্ষায় আছেন আল্লাহর হুকুমের। যেই মুহূর্তে হুকুম আসবে তিনি সিংহাতে ফুঁক দিবেন এবং সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে। তিনি ফুঁক দিবেন দুইবার। প্রথমবার কিয়ামতের দিন সব ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয়বার পূর্ণ জীবন, সবাই কবর থেকে উঠে দাঁড়াবে হিসাবের জন্যে। ইসরাফিল আলাইসাল্লাম আরশের খুব কাছাকাছি অবস্থান করেন। হাদিসে আছে তার মাথা সপ্তম আসমানে আর পা নিচের দিকে প্রসারিত। চতুর্থ ফেরেশতা, একজন মানুষ শুয়ে আছেন নিঃশব্দ ঘরে, জীবন তার শেষ প্রান্তে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছেন একজন ফেরেশতা, মালাকুল মাউত, যাকে আমরা আজরাইল আলাইসাল্লাম নামেই জানি। আল্লাহর হুকুমে তিনি প্রতিটি প্রাণীর আত্মা তুলে নেন। তার আত্মা গ্রহণের প্রক্রিয়া দুই রকম, মুমিনদের জন্য একরকম, কাফেরদের জন্য একরকম। আজরাইল আলাইসাল্লাম যখন মুমিনের আত্মা বের করেন তখন মনে হয় পানির মতো করে বের করেন, আর যখন কাফেরদের আত্মা বের করেন তখন তিনি লোহার কাঁটা টেনে বের করার মতো করে বের করেন। আজরাইল আলাইসাল্লাম যখন আত্মা গ্রহণ করেন তখন থেকে শুরু হয় পরকালের যাত্রা।
এই চার ফেরেশতা তাদের কেউ আমাদের রিজিক দেন, কেউ ওহী আনেন, কেউ কিয়ামত আনেন, আর কেউ আত্মা গ্রহণ করেন। আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তাদের কাজ আমাদের জীবনের প্রত্যেকটি স্তরে প্রভাব ফেলে। তাদের প্রতি বিশ্বাস রাখা ইমানের অন্যতম স্তম্ভ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।